আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বায়াত পরিবার আলাইহিসসালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
সালাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপাইবার অপচেষ্টা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক অনুষ্ঠিত 24 ঘণ্টার ওয়াক্তিয়া সালাত মোটামুটি ছয় ওয়াক্তে বিভক্ত। তাহার মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ওয়াক্ত হইল রাত্রির শেষ অংশের তাহাজ্জাদ। এই সালাতকে হিসাব হইতে ফেলিয়া দিয়া ইহাকে নিতান্ত ঐচ্ছিক সালাতে পরিণত করা হইয়াছে। এই উদ্দেশ্য কার্যকর করার জন্য ভোরের আজানের মধ্যে আসসালাতু খয়রুম মিনান নাওম যোগ করিয়া দেওয়া হইয়াছে, রসুলের এন্তেকালের অনেক পরে, হজরত ওমরের রাজত্বকালে। বাধ্যতামূলক এবং গুরুত্বপূর্ণ সালাত হিসেবে তাহাজ্জাদ পালনের জন্য মুসল্লি জাগ্রতই রহিয়াছে। এমত অবস্থায় তাহাকে ঘুম হইতে সালাত ভালো বলিয়া ডাকিবার কোনো অর্থই হয় না। তাহাজ্জাদ পালন না করিয়া সেই ওয়াক্তে ঘুমাইয়া থাকা জায়েজ প্রমাণ করার জন্য উক্তরূপ আজানের ব্যবস্থা করা হইয়াছিল, যাহা আজও চলিয়া আসিতেছে। তাহাজ্জাদ নামাজকে বানান হইয়াছে নফল, অর্থাৎ তাহাদের মতে ঐচ্ছিক, এবং তাহাও আবার শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্যই নফল। অন্য লোকে পড়িলে তাহার জন্য খুব ভালো, না পড়িলে কোনো অপরাধ নাই, ইত্যাদি। এই কথাগুলি মোটেই সত্য নহে, কারণ জ্ঞানীগণ মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোনো সালাতই নির্দিষ্ট করা হয় নাই। তিনি সালাতের ঊর্ধ্বে। তিনি যাহাই করিয়াছেন তাহা শুধু উম্মতের শিক্ষার জন্য এবং আদর্শ সৃষ্টির জন্য করিয়াছেন। আব্বাসীয় আমলে রচিত অন্যতম মিথ্যা একটি হাদিসের সাহায্যে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মানুষ প্রমাণের চেষ্টায় নিম্নবর্ণিত কোরআনের আয়াতটির অপব্যাখ্যা প্রচার করা হইয়াছে। ওয়ামিনাল্লাইলে ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়াসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। 17:79। অর্থ, হে মানুষ, তুমি রাত্রি হইতে অংশবিশেষ তাহাজ্জাদ করো, ইহা তোমার জন্য নফল। হয়তো শীঘ্রই তোমার রব তোমাকে মাকামে মাহমুদাতে উত্থিত করিয়া দিবেন। প্রচলিত ব্যাখ্যা। এখানে মানবজাতিকে সম্বোধন করা হইয়াছে এক বচনে, অথচ সরকারি তফসিরে বলা হয়, ইহা নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া বলা হইয়াছে। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও উত্তীর্ণ হইয়া মাকামে মাহমুদাতে অবস্থান লাভ করিবার সৌভাগ্য অর্জন করিয়া নাই। সেই জন্য কোরআন বলিতেছে, তাহাজ্জাদ পালন করার কারণে হয়তো তাহার রব শীঘ্রই তাহাকে মাকামে মাহমুদায় উত্তীর্ণ করিয়া দিবেন। ইহা যে হইবেই, তাহাও সঠিক বলা যাইতেছে না।
ইবাদতের একাগ্রতা থাকিলে হয়তো পদোন্নতি হইয়া যাইতেও পারে। কাজেই যদিও ইহা নফল, অর্থাৎ তাহাদের মতে ঐচ্ছিক ইবাদত, তথাপি ইহার গুরুত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কম নহে। তাহাকে ইহার কারণে মাকামে মাহমুদায় উত্তীর্ণ করিয়া দিতেও পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তীর্ণ করিবেন বলিয়া আশা দিতেছেন মাত্র, নিশ্চয় করিয়া বলিতেছেন না, কারণ ইহাতে রইয়াছে হয়তো। অতএব নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই একজন মানুষ।
প্রকৃত ব্যাখ্যা। হে মানুষ, তুমি তাহাজ্জুদ করো, ইহা বিশেষ ইবাদতের সময়। ইহাতে তোমার জন্য রহিয়াছে একটি নফল, অর্থাৎ একটি লাভ, এবং তাহা হইলেও মোকামে মাহমুদাতে উত্থিত হইবার সম্ভাবনা। তোমার রব রব্বুল আলামিন তাহার হাবিব রহমতুল্লিল আলামিনের নাম অনুসারে যে মোকামের নাম রাখিয়াছেন, মোকামে মাহমুদা, সেই উন্নততম আধ্যাত্মিক স্তরে যাহারা উন্নীত হইবে, তাহারা মানবজাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হইতে পারিবে। মোকামে মাহমুদা অর্থ মুহাম্মদী ঘর বা মুহাম্মদী স্তর বা প্রশংসিত স্তর। শ্রেষ্ঠতম নেতার নাম অনুসারে এই মোকামের নাম। ইহা মানব জীবনের জন্য উচ্চতম আধ্যাত্মিক স্তর, যাহা লা মোকামে স্থিতিমান। নফল অর্থ একটি লাভ। তাহাজ্জুদ করার লাভ শুধুই একটি, কিন্তু তাহা শ্রেষ্ঠতম লাভ, জান্নাতের বহুমুখী লাভ নয়। এই লাভ হইল সকল বন্ধন হইতে মুক্ত হইয়া উচ্চতম পরিষদ মোকামে মাহমুদার সদস্য হবার মহান সৌভাগ্য অর্জন করা। প্রকৃতপক্ষে তাহাজ্জুদ অর্থ রাত্রির কোনো বিশেষ অংশ নয়। ইহার অর্থ বস্তুর বন্ধন হইতে মুক্তির জন্য কঠোর চেষ্টা করা। রবের নৈকট্য হাসিলের জন্য মনের ঐকান্তিক প্রচেষ্টা গ্রহণ করার আদেশ দেওয়া হইয়াছে। তাহাদের বর্ণিত এই বাক্যের মিথ্যা ব্যাখ্যা সমাজে প্রতিষ্ঠিত রাখিবার উদ্দেশ্যে আমাদের জন্য আজানের পর যে মোনাজাত বা দোয়া পড়ার ব্যবস্থা দেওয়া হইয়াছে, তাহাতে আজও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদোন্নতির জন্য আল্লাহর নিকট প্রার্থনা করিয়া আসিতেছি। হায় রে অজ্ঞানতা! যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যের উপর এই মোকামের নাম রাখা হইল, তাহারা সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই পদোন্নতি দান করিয়া সেখানে পৌঁছাইবার জন্য আজও চেষ্টা চালাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এইরূপ ষড়যন্ত্রের সমাপ্তি কবে ঘটিবে? মুসলিম সমাজে ধর্ম বিষয়ে অজ্ঞানতা এত অধিক মজ্জগত হইয়া গিয়াছে যে অজ্ঞানতা বলিতে যে কি বোঝায় তাহাও তাহাদের জানা নাই। জ্ঞান অর্জন করিতে না পারিলেও আপন অজ্ঞানতার জ্ঞান ধর্মীয় আলেমগণের অবশ্যই থাকিতে হইবে।
উল্লিখিত বাক্যের পূর্ববর্তী বাক্যটি হইল 17:79, আকিমুস সালাতা লিদুলুকিস শামসে ইলা গাসাকিল লাইলে ওয়া কুরআনাল ফজরে ইন্না কুরআনাল ফজরে কানা মশহুদা। অর্থ, সালাত দাঁড় করো এই জন্য যে সূর্য হেলিয়া যাইয়া রাত্রির অন্ধকারাচ্ছন্নতার দিকে চলিয়া যায়, এবং প্রভাতের কোরআনের জন্য সালাত দাঁড় করো। নিশ্চয় প্রভাতের কোরআন হইল সত্যের সাক্ষ্যদাতা। ব্যাখ্যা: সূর্য আলো এবং জ্ঞানের প্রতীক। সূর্য হেলিয়া যাইয়া ক্রমশ রাত্রিতে অর্থাৎ অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হইয়া যাবার প্রতিরোধ হিসাবে সালাতকে দাঁড় করো। সালাত ব্যতীত অজ্ঞানতার মোকাবিলা করিবার আর কোনো উপায় নাই। সালাত প্রতিষ্ঠার সাহায্যে জ্ঞান সূর্যকে হেলিয়া যাইতে না দিলে, অর্থাৎ জ্ঞানের আলোকে পতনোন্মুখ হইতে না দিয়া ক্রমশ ঊর্ধ্বগতি করিয়া রাখিলে, অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হইয়া জ্ঞানের প্রভাত ঘটে।
সকল মানুষ অজ্ঞানতার মধ্যে বাস করে। জ্ঞানের প্রভাত অর্থই কোরআন। কোরআন নিজেই আল ফাজার, অর্থাৎ জ্ঞানের সুপ্রভাত। স্বর্গীয় জ্ঞানপ্রাপ্তি ব্যতীত মানুষ কোরআন বুঝিতে পারিবে না এবং কোরআনের অধিকারী হইতে পারিবে না। কোরআন মানব জীবনের জ্ঞানের প্রভাত। সালাতের সাহায্যে জ্ঞান সূর্যকে বিকাশের দিকে গতিশীল রাখিয়া জীবনের কোরআন উদয় পর্যন্ত পৌঁছাইতে হইবে, তবে মানুষ আল্লাহর খাস বান্দায় পরিণত হয়। জ্ঞানের প্রভাত কোরআন হইবে তখন সত্যের সাক্ষ্যদাতা। সত্য প্রত্যক্ষ করিতে চাহিলে কোরআনওয়ালা হইতেই হইবে। কোরআন বিকাশ না হওয়া পর্যন্ত মানুষ অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত থাকে। শুধু আক্ষরিক কোরআনের আক্ষরিক পাণ্ডিত্য জ্ঞানের সুপ্রভাত আনয়ন করে না। কোরআনের দ্বার উদ্ঘাটন করিয়া উহার প্রভাত আনয়ন করিতে চাহিলে সালাত দাঁড় করিতেই হইবে। তবেই যদি মহাজনের দয়ার দৃষ্টি লাভ করিয়া জ্ঞানের প্রভাত সম্ভব হয়। বাক্যটির সারমর্ম, অবচেতন মন চিন্তার উৎকর্ষ সাধনের দ্বারা পরিশেষে চৈতন্যদেবে পরিণত হয়। অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হইয়া যেই মুহূর্তে জ্ঞানের আলো আসিয়া হাজির হয়, তাহাই জীবনের ফজর। অন্ধকার চিরে সূর্যের আগমনের মতো চৈতন্যের উদয়কেই জীবনের ফজর বলা হইয়াছে। জীবনের ফজর প্রাপ্তির আশায় সালাত দাঁড় করিলে মন শুদ্ধ এবং পাপমুক্ত হয়। সে অবস্থার মধ্যে পরম একটি লাভের জন্য গভীর রাত্রির একান্ত নীরবে হুজ্জাত করিতে বলা হইতেছে, প্রশংসিত মোকামে প্রবেশাধিকার লাভ করিবার আশায়। জীবনের ফজর লাভ হইলে উম্মতে মোহাম্মদী প্রশংসিত মোকামে স্থান লাভ করিবার সৌভাগ্য প্রাপ্ত হইয়া থাকেন। আনুষ্ঠানিক জামাতের নামাজ একটি মহড়া বিশেষ। নামাজের মহড়া কখনো বেহেশতে পৌঁছাইয়া দিতে পারিবে না। কথা পড়িলেই, অর্থাৎ মুখে কহিলেই সালাত হইয়া যায়, এই নীতিতে যারা বিশ্বাসী, তারা মুনাফিক। সারা জীবন সালাত করিতেই হইবে, ইহাও ভুল কথা। কোরআনে বলিতেছেন, এবং হে মানুষ, তোমাকে ইয়াকিন না দেওয়া পর্যন্ত তোমার রবের এবাদত করো। 15:99। সালাত এবাদতের একটি প্রধান অংশ।
ইয়াকিন হইয়া যাওয়ার পূর্ব পর্যন্ত এবাদতের জন্য সালাত দাঁড় করিয়া রাখার প্রয়োজন আছে। কাহারও ইয়াকিন হইয়া গেলে সেই ব্যক্তি হইতে সালাত অন্যের প্রয়োজন বোধে প্রকাশ পাইবে, নিজের জন্য নিষ্প্রয়োজন। কারণ ইয়াকিন হইয়া যে গেলে এবাদতের প্রয়োজন নিজের জন্য আর থাকে না। কেবল তখনই সেই ব্যক্তি প্রকৃত প্রস্তাবে আল্লাহর দাস হইয়া থাকেন। এইরূপেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে আব্দুহু, অর্থাৎ আল্লাহর দাস বলা হইয়াছে। এইরূপে এবাদাতের ঊর্ধ্বে গেলে সালাতেরও আর পতন ঘটে না, ইহা দাঁড়াইয়াই থাকে। সুতরাং শুধু সালাত নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবাদাতেরও ঊর্ধ্বে। রেসালাত এবাদাতের ফল নহে এবং এবাদাত রেসালাতের
অর্থ নহে। এবাদত করিয়া কখনো নবী হওয়া যায় না। হাবিবুল্লাহ অর্থ এই তাৎপর্যময় শান। অতএব রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিজের জন্য সালাতের প্রয়োজন আছে বলিয়া মানিয়া লইলে নবীর একিন তৈরি হয় নাই বলিয়া মানিয়া লইতে হয়। কোরআন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য অনুসরণীয় নয়, ইহা তাহার উম্মতের জন্য নির্দেশনামা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অনুসারীগণ যে পর্যায়ে প্রাপ্ত হইয়া সালাতের ঊর্ধ্বে উঠিতে পারেন, সেই পর্যায়ে নবী নিজেই যদি পৌঁছিয়া না থাকেন, মানিয়া লইতে হয়, তবে নবীকে আর নবী বলিয়াই গ্রহণ করা যাইবে না। কোরআনুম মজিদ মানুষকে পরিচালনার পথ নির্দেশক। ইহা আল্লাহর তরফ হইতে নাজিল করিয়াছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সহকারে আমরা দলের সদস্যগণ সবাই মিলে। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।